হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং তোমাদের সবাইকে। দেখো সকাল সকাল কিন্তু আমরা উঠে পড়েছি, আর উঠেও কিন্তু এই দেখো রেডি হয়ে আজকে তোমাদের সামনে একবারে চলে আসলাম। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে যে স্নান টান করেছিলাম, তো তোমাদের সাথে সবই শেয়ার করেছিলাম। আর আজকে কিন্তু একবারে ডাইরেক্ট আমরা এসে পড়েছি স্নান টান করে রেডি, এখন চলে যাচ্ছি পুজো দিতে। তো জানোই এটা হচ্ছে তৃতীয় সোমবার। তো আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত দ্বিতীয় সোমবারেরটা দেখোনি দেখে নিও প্লিজ। আর তোমরা কি জানো আজকে আমরা কোথায় যাচ্ছি? তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে তোরসা মন্দির। তো তোমরা হয়তো অনেকেই গিয়েছো তোরসা মন্দিরে। আর এটা কিন্তু যেতে হয় একদম মানে মাদারি দিয়ে হাসিমারার দিকে। আর এই দেখো জলদাপাড়া ন্যাশনাল পার্কের যে গেটটা ছিল ওটা দেখালাম তোমাদের সবাইকে। আর এখন থেকে কিন্তু রাস্তার দু সাইডে শুরু হয়ে যাবে ফরেস্ট। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ফরেস্টের ভেতর দিয়ে। আর ফরেস্টের ভেতর দিয়ে যেতে কিন্তু আমার একটু ভয় ভয়ও লাগছিল। তো রাস্তা দিয়ে কিন্তু প্রাণীরা এপার ওপার হয়, তো যখন তখন তোমার সামনে পড়ে যেতে পারে, তো তোমাদের সেই রকমভাবেই চলাফেরা করতে হবে। আর ওই দেখো সবাই কিন্তু যাচ্ছে পুজো দিতে। আর তোমরা কিন্তু কারা কারা গেলে তৃতীয় সোমবার পুজো দিতে অবশ্যই কমেন্টস করবে, আর যারা যারা যাওনি তারাও কমেন্টস করো। আর এই দেখো আমরা এসে পড়েছি ফাইনালি জায়গাটায় যেখানে মন্দিরটা। আর এই যে এটা হচ্ছে আমাদের তোরসা নদী। আর দেখো তোরসা নদীর সকালের ভিউটা কিন্তু দারুণ লাগছিল, অসম্ভব সুন্দর। আর মনে হচ্ছিল যে নদীর থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর এতটাই সত্যি ধোঁয়া বেরিয়েছিল। এই দেখো কত ধোঁয়া, মনে হচ্ছে কুয়াশার মতো। আমি তো ভাবলাম কেদারনাথের মতো মনে হয় স্নোফলটাই হয়ে যাবে, তো দেখি না ওটা হচ্ছে ধোঁয়া। এতটা সকালবেলা এত সুন্দর নদী দেখে কার আর কি বলবো। তো এখন যেহেতু বর্ষার দিন তার জন্য কিন্তু নদীতে খুব জল আছে। আর যখন শীতের দিন হয় তখন কিন্তু এই নদীতে চর পড়ে যায়। আর ওই দেখো নদীর থেকে কিন্তু অলরেডি ধোঁয়া বেরোচ্ছিলো, আমি যে বলেছিলাম, তো ওটাই দেখাচ্ছি তোমাদের। তো কি সুন্দর কিন্তু ধোঁয়া বেরোচ্ছিলো, জানি না কেন বেরোচ্ছিলো, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিলো স্বর্গের মতন। তো এই দেখো আমরা কিন্তু এসেই পড়েছি। এই দেখো মন্দির কিন্তু একবারে ব্রিজটার পরে, মানে ব্রিজটাও শেষ মন্দিরটাও শুরু, মানে মন্দিরে ঢোকার রাস্তা। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো এখানে কিন্তু অনেক সুন্দর লাগছিল নদীটা দেখতে এখান থেকে দাঁড়িয়ে। তো দেখো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি মন্দিরে, আর ভালোই কিন্তু ভিড় ছিল। তো চলো যাওয়া যাক। তো জীবনে প্রথম কিন্তু আমি যাচ্ছি তোরসা মন্দিরে পুজো দিতে। তো তোমরা কারা কারা গেছো আমাদের এখান থেকে অবশ্যই কমেন্টস করো, যারা যারা দেখো। তো আমি গিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, ওই দেখতেই পাচ্ছ। তো চলো পুজো দেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা একটু মেলা ঘুরতে, কারণ ওখানে একটু ছোট্ট মোটো একটা মেলা বসেছিল। তো ওখানে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আর আমরা কিন্তু তোমরা দেখতেই পেয়েছো অনেকেই মিলে গিয়েছিলাম তোষা মন্দিরে, তো সবাই মিলে চলে গিয়েছিলাম। ছিল। এগুলো নেওয়ার পর কিন্তু আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। তো সেই সময় দেখি ওখানে একটা বানর এসেছে। তো এই দেখো অনেকগুলোই ছিল ওখানে বানর, দুটো ছিল, আরও ছিল, ফরেস্ট এলাকা তো এই জন্যই বানরের দেখা পাওয়া গেছে। তো আমাদের খুব ভালো লাগছিল দেখে। তো এই দেখো আমরা বাড়িতে বেশি পড়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এইটুকুই।